হ্যালো ভিউয়ার্স, আমি বাংলাদেশের সোনালী আঁশ পাটের যে আমদানি বাজার, সে বাজারে চলে আসছি। প্রত্যেক দিনকার যে পাটের বাজারটা প্রত্যেকদিন জানিয়ে দিয়ে আপনারা অবশ্যই জানতে পারবেন যে বাংলাদেশের কুষ্টিয়া জেলার যে পাটের দ্বিগুণ বাজার, কালকে ছিল এক দাম, আজকে ছিল আর এক দাম। আসলে আমার পাটের বাজারটা আর একটা দাম আমি জানিয়ে দেব। বাংলাদেশে আবারও পাটের বাজার বাড়তির দিক প্রদর্শন করছে। বর্তমান যে বাংলাদেশের অবস্থা সোনালী আঁশ পাটের, সেই অবস্থাটা আমি জানিয়ে দেবো। পাটের বাজার প্রত্যেক দিন যাচ্ছে না কেন 100 টাকা বৃদ্ধি হচ্ছে। আমি জানতে পারছি কালকে যে বাজারটা ছিল তাছাড়া 100 টাকা বৃদ্ধি হয়েছে। কি আশা আকাঙ্ক্ষা করা যায় সেটা আমরা ধারণা জানতে চাচ্ছি যে পাটের বাজার এত বৃদ্ধি হচ্ছে কেন, আমরা সেটা জানতে চাচ্ছি। আসলে পাটের বাজার বৃদ্ধি হওয়ার কারণটা কি, হ্যাঁ সেই সম্পর্কে কিছু কথা বলবো। আসলে বৃদ্ধি হওয়ার কারণটা আমরা জানতে পেরেছি যে স্টক ব্যবসায়িক ভাইদের জন্য পাটের দাম বৃদ্ধি হচ্ছে স্টক ব্যবসায়িকদের জন্য। বর্তমান স্টক ব্যবসায়িক ভাইরা তারা জানাচ্ছে যে বর্তমান স্টক ব্যবসায়িক ভাইরা তারা জানাচ্ছে যে পাটের বাজার যে কত টাকা করে হবে না হবে সেটা জানাচ্ছে স্টক ব্যবসায়িক ভাইরা। তারা 100 থেকে 200 টাকা বৃদ্ধি হয়ে এমনি পাট কিনছে স্টক ব্যবসায়িকরা, বড় বড় ব্যবসায়িকরা। বর্তমান যে অবস্থা ব্যবসায়িকদের, তারা রানিং ব্যবসায়িক ভাইরা ব্যবসা করার গায়ে বাঁধি গিয়েছিল, কিন্তু আমরা জানতে পারছি বড় বড় ব্যবসায়িক ভাইদের তারা ব্যবসা হচ্ছে না, কিন্তু ছোট ক্ষুদ্র ব্যবসায়িকরা যারা স্টক করছে তারা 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 দ্বিগুণভাবে পাট কিনছে। আজকে বাংলাদেশের কুষ্টিয়া জেলা যে অবস্থা দেখতে পেলাম যে কুষ্টিয়া জেলায় যে হিসনার পাটগুলো 4000, 4000 3800 পর্যন্ত ভালো লেভেলের স্কোয়ার লেভেলের পাটগুলো, ফরিদপুর লেভেলের পাট এবার দেখা দিয়েছে কুষ্টিয়া জেলায়। কিন্তু আসলে বাস্তব আমরা এরম পাট কখনো দেখিনি যে এত সুন্দর পাট হচ্ছে কুষ্টিয়া জেলায়। এখানে দুইটা ঝুট মেল আছে, যেমন কুষ্টিয়া জেলায় দুইটা ঝুট মেল আছে, ঝুট মেলে তারা অনেক পাট টানছে, কিন্তু তারা ন্যায্য পরিমাণ দামও দিচ্ছে। এবং আমরা দেখতে পাচ্ছি যে 3600 টাকা থেকে শুরু করে 4000 4200 পর্যন্ত কুষ্টিয়া জেলার পাট আজকের বাজারে বেচা কেনা হয়েছে। আজকে 100 থেকে 200 টাকা বৃদ্ধি হয়েছে, কিন্তু সব পাটগুলো না, যেগুলো আছে কয়েক রকমের পাটও বেচা কেনা হচ্ছে কম দামে, কিন্তু ভালো রকমের পাট। আমরা আশার ধারণা করছি যে যে আমরা ধারণা করছিলাম যে পাটের বাজার হয়তো কিছু কমতি হবে, কিন্তু না, আমরা বাড়তির দিকে দেখতে পাচ্ছি। বর্তমান বাংলাদেশের যে অবস্থা, কুষ্টিয়া জেলা যে 3400 থেকে শুরু করে আমরা আজকে 4200 পর্যন্ত বাজার দেখতে পেয়েছি। ঝুটমেল সম্পর্কেও কিছু কথা বলবো। 4200 টাকা খালি দেখতে পেয়েছি তা না, আমরা ভালো লেভেলের পাটটা তারা খুব জোরে টানছে, কিন্তু আমরা যেগুলো দেখতে পাচ্ছি কমা পাট সেগুলো তারা বেছে বেছে নিচ্ছে না, কিন্তু ভালো লেভেলের পাটগুলো তারা ভালো দাম দিচ্ছে। বর্তমান বাংলাদেশে আবারও পাটের দাম বাড়তির দিকে আমরা প্রদর্শন করে থাকছি যে পাটের দাম আবারও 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 বাড়ছে। আজকে যে বাজারটা আমি জানতে পারলাম যে আসলে কালকের বাজারে আরও টার্গেট আছে বাড়া, কিন্তু প্রত্যেক দিনই বাড়ছে। বর্তমান পাটের বাজার 100 থেকে 200 টাকা প্রত্যেক দিনই বাড়ছে। বর্তমান পাটের বাজার আমরা আবারও দেখতে পাচ্ছি যে পাটের বাজার আবারও বাড়বে আশা করা যায়। যে পাট আমরা দেখতে পাচ্ছি 6 থেকে 7 হাজার পর্যন্ত হতে পারে কুষ্টিয়া জেলা। আমি আগামীকালের তথ্য আবারও দিয়ে দেবো, আপনারা অবশ্যই জানতে পারবেন যে কোন জেলার কত টাকা করে। কিন্তু আমরা ঝুট মেল সম্পর্কে বলবো যে কুষ্টিয়া জেলা ঝুট মেল সম্পর্কে তারা বলছে যত পরিমাণ পাটের দরকার, আমার অনেক পরিমাণ পাট একদিনে আমার যে মেল কারখানা কাজ লাগে নিম্ন 1000 থেকে 10,000 কেজি পর্যন্ত একদিনে তারা কাজ করে। সোনাইলাস পাট দিয়ে 10,000 কেজি পর্যন্ত মেলে পাট লাগে একদিনে। তাহলে তাদের কী পরিমাণ পাটের চাহিদা আছে? বর্তমান পাটের দাম আবারও বৃদ্ধি হবে আমরা জানতে পেরেছি যে 6 থেকে 7 হাজার পর্যন্ত হবে। এই মেল কারখানারা আশঙ্কা দিয়েছেন কুষ্টিয়া জেলার পাটের বাজার হবে 100% কোনো নির্ভর নয়। আমরা ধারণা করে থাকছি হ্যাঁ যে আবারও পাটের দাম আমরা দেখতে পাবো যে 6 থেকে 7 হাজার টাকা কুষ্টিয়া জেলা।